তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে টোটাল 4 জায়গার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটা হচ্ছে ভৈরবনালার আপডেট, তারপর একটা হচ্ছে জুবিলা সরগড়াই, তার আরেকটা হচ্ছে পুইনি থেকে কাটোয়া জলযাত্রী আনার আপডেট, আর একটা আপডেট হচ্ছে সালুন সাসাঙ্গা। তো এই টোটাল 4টে জায়গার আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওতে বলে দেবো কোথায় কি কবে কি মাল ঢুকছে, কবে কি কম্পিটিশান। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবারে আসো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অল সেট করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে 4টে জায়গার আপডেট দেবো, 4টে জায়গার গুগল ম্যাপের লোকেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে, তোমাদের গুগল ম্যাপে নিয়ে যাবে। তারপর ডাইরেকশনে ক্লিক করবে, তারপর ড্রাইভে ক্লিক করবে, তোমাদের সোজা রাস্তা দেখিয়ে দেবে, তোমরা চলে যেতে পারবে সেইভাবে, ঠিক আছে। আর যারা চেনো তাদের তো কোনো ব্যাপারই না। তো বন্ধুরা চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো সবার প্রথম আপডেটটা বলছি সালুন সাসাঙ্গা খণ্ডঘোষ পূর্ব বর্ধমান। তো এখানে তো এটা জল ঢালা উপলক্ষে আপডেট। তো এখানে শ্রাবণ মাসের 24 তারিখ মাল ঢুকছে, মানে রবিবার 24 তারিখ মাল ঢুকছে, আর 25 তারিখ সোমবার রোড শো কম্পিটিশান আছে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে সালুন সাসাঙ্গা। তো এখানে অনেক কটা সেট থাকছে, তো সবগুলোই 30 আর একটা শুধু 16 মাল থাকছে। তো চলো দেখে নেওয়া যাক এখানে কি কি সেট থাকছে। তো আবারও বলে দিচ্ছি, এখানে 24 তারিখ সেটগুলো ঢুকছে আর 25 তারিখ কম্পিটিশান শ্রাবণ মাসের। তো ফার্স্ট অফ অল এখানে থাকছে নিউ লোকনাথ মাইক, নিউ লোকনাথ মাইকের 30 মাল থাকছে রায়গ্রামের। তারপর থাকছে রায়গ্রাম থেকে আরও একটা সেট কিশোর মাইক, কিশোর মাইকের 30 থাকছে, নতুন 30 থাকতে পারে তো আশা করা যাচ্ছে। তারপর থাকছে পাপাইদার মালটা সিরাজপুর থেকে সাউন্ড কিং থাকছে, সাউন্ড কিং এর 30 মাল থাকছে। তো তারপর থাকছে স্টার সাউন্ড। তো স্টার সাউন্ড কোনো উল্লেখ করা নেই, কংসারিপুর কি গুপ্তিপাড়া, তো সেক্ষেত্রে আমি ছবি দিচ্ছি না, শুধু নামটা বলে দিলাম স্টার সাউন্ড। তো আরও থাকছে এখানে ধর্মরাজ সাউন্ড। তো ধর্মরাজ সাউন্ড আশা করা যাচ্ছে পান্ডুয়া রামেশ্বরপুরে চৌরঙ্গি মোড়ের ধর্মরাজ সাউন্ড হতে পারে, ঠিক আছে। তো ধর্মরাজ সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে রায়নার মারাংবুরু সাউন্ড, মারাংবুরু মান্ডি সাউন্ডের 30 মাল থাকছে। তো আরও থাকছে এখানে মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড আশা করা যাচ্ছে মাকালপুরের মা শীতলা সাউন্ড হতে পারে বা আরামবাগের মা শীতলা সাউন্ড হতে পারে। তো আরও থাকছে এখানে ক্ষেপিমা সাউন্ড, কালুই পূর্ব বর্ধমান থেকে তোমরা সবাই চেনো, ক্ষেপিমা সাউন্ডের 30 থাকছে। আর থাকছে এখানে নিউ নারায়ণ সাউন্ড, নিউ নারায়ণ সাউন্ডেরও 30 থাকছে। তো তারপর থাকছে জামালপুর শ্রীকৃষ্ণপুরের থাকছে সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিসের 30 থাকছে। তারপর থাকছে জৌগ্রাম দোলতলা থেকে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের 30। তারপর থাকছে SM sound, SM সাউন্ডেরও 30 থাকছে। তারপর থাকছে মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ডেরও 30 থাকছে।
আর একটা ষোলোর মাল হচ্ছে, তো ষোলোর মালটার নাম এখনো জানা যায়নি, তো সেক্ষেত্রে নামটা বলতে পারছি না। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশন আছে শ্রাবণ মাসের 25 তারিখ, সালুন সাসাঙ্গা খণ্ডঘোষ। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসতে পারবে। তো চলো এবার যাওয়া যাক নেক্সট আপডেটে। তো ফ্রেন্ড, নেক্সট আপডেটটা হচ্ছে পুইনি টু কাটুয়া জলযাত্রী আনার কম্পিটিশন আপডেট। তো তারিখটা বলে দিচ্ছি, এটা 24 তারিখ মাল ঢুকছে, শ্রাবণ মাসের 24 তারিখ, আর 25 তারিখ কম্পিটিশান হবে পুইনি যে খেলার মাঠ আছে, সকাল 9টা থেকে কম্পিটিশান শুরু হয়ে যাবে। আর এইখানে যে যে সেটগুলো আছে সব সেটগুলো জলযাত্রী আনতে যাবে, কাটোয়া যাবে। তো চলো দেখে নিয়ে যাক পুইনিতে এবারে জলযাত্রী উপলক্ষে কি কি সেট থাকছে। আর পুইনির গুগল ম্যাপ লোকেশন লিংক video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে কোথা দিয়ে কি তোমাদের যেতে হবে পুইনি, সেভাবে তোমরা চলে যেতে পারবে। তো চলো দেখে নিয়ে যাক পুইনিতে কি কি সেট থাকছে। তো পুইনিতে থাকছে সামন্তী থেকে মাতারা মাইক, মাতারা মাইকের 30 থাকছে। তারপর থাকছে ঝিগড়া নান্নার মোড় থেকে থাকছে সার্জেন কিং, সার্জেন কিং সাউন্ডের নতুন 30 থাকছে। তো আরও থাকছে এখানে রাজু সাউন্ড, রাজু সাউন্ড হচ্ছে রায়না দেরিয়াপুর, রাজু সাউন্ডের 30 মালটা থাকছে নতুন 30। আর থাকছে শৈলেশ্বর সাউন্ড, শৈলেশ্বর সাউন্ড হচ্ছে 16 মাল থাকছে, চৈতন্যপুরের শৈলেশ্বর সাউন্ডের 16 মাল থাকছে। তো আরও একটা 30 এখানে থাকছে মা মাইক চৈতন্যপুর, এটাও চৈতন্যপুরের মা মাইকের 16 থাকছে। তো টোটাল এখানে দুটো 16 আর তিনটে 30। তো শৈলেশ্বর সাউন্ড আর মা মাইক 16 মাল, আর 30 হচ্ছে মা তারা মাইক, তারপর হচ্ছে দেরিয়াপুরের রাজু সাউন্ড, আর হচ্ছে সার্জেন কিং সাউন্ড। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে শ্রাবণ মাসের 25 তারিখ পুইনি খেলার মাঠে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যেতে পারবে, সকালের দিক থেকে কম্পিটিশান শুরু হয়ে যায়। তো এটা গেল পুইনির জলযাত্রী আপডেট। তো এবার যাচ্ছি নেক্সট আপডেট ভৈরবনালা। তো চলো ভৈরবনালাতে এবারে কি কি সেট থাকছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ভৈরবনালাতে এবারে অনেক কটা সেট থাকছে। তো ভৈরবনালার গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলে দেখতে পাবে কিভাবে তোমরা যেতে পারবে, সেইভাবে তোমরা চলে যেতে পারবে। তো ভৈরবনালার কম্পিটিশনটা হচ্ছে ভাদ্র মাসের 11 তারিখ পুজো কম্পিটিশন। তো 10 তারিখে মালগুলো ঢুকে যাচ্ছে। তো কি কি সেট ঢুকছে তো চলো এক ঝলক দেখে নেওয়া যাক। তো এইখানে থাকছে সামন্তী থেকে মাতারা মাইক, মাতারা মাইকের 30 থাকছে। তারপর থাকছে সামন্তী থেকে আর একটা সেট চুমকি সাউন্ড, যার এখন নতুন নামকরণ হয়েছে সাউন্ড কুইন, সাউন্ড কুইনের 30 মাল থাকছে, নতুন 30। আর থাকছে এখানে বনমা সাউন্ড, বনমা সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে রায়গ্রাম থেকে হচ্ছে লোকনাথ মাইক, লোকনাথ মাইকের 30 থাকছে।
তো আরও থাকছে এখানে তো রায়নার মারাংবুরু সাউন্ডের 30 মাল থাকছে, মারাংবুরু মান্ডি সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে এখানে কিশোর মাইক, কিশোর মাইকেরও 30 থাকছে। আর থাকছে তো এখানে এখনো সেট কনফার্ম হয়নি, দু একটা সেট এখানে বাড়তে পারে, ঠিক আছে, আর কিছু এদিক ওদিকও হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। তো সেট এখানে বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু সবকটা সেট কমপ্লিট হয়নি। তো এটা গেল ভৈরবনালার আপডেট। তো এখানে কম্পিটিশনটা হচ্ছে ভাদ্র মাসের 11 তারিখ। তো তোমরা যারা যারা দিতে চাও ভৈরবনালা হাত বেলে তো চলে যেতে পারবে। তো এর পরবর্তী আপডেটটা হচ্ছে সগরাই, জুবিলা সগরাই। তো চলো জুবিলা সগরাইতে জলঢালা উপলক্ষে এবারে কি কি সেট থাকছে দেখে নেওয়া যাক। তো জুবিলা সরগাইয়ের জল ঢালাটা হবে তারকেশ্বরে। তো তারকেশ্বরে জল ঢেলে আসবে, তারপর এখানে সরগড়াই মাঠে কম্পিটিশনটা হয়। তো চলো দেখে নিয়ে যাক সরগড়াই মাঠে এবারে কম্পিটিশনে কি কি সেট থাকছে। তো তার আগে তারিখটা বলে দিই। তো কম্পিটিশনটা হবে 8 তারিখে, ভাদ্র মাসে 8 তারিখে হবে, আর 7 তারিখে সেটগুলো ঢুকে যাবে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে জুবিলা সরগড়াই। তো জুবিলার সরগড়াইয়ের গুগল ম্যাপ লোকেশন লিংক video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে। তো এখানে অনেক কটা সেট আছে, তো টোটাল এখানে 7টা সেট থাকছে। চলো একে একে দেখে নেওয়া যাক এখানে কি কি সেট থাকছে এবারে। আর এখানে সকালের দিকে রোড শো হয়, সকাল থেকে মোটামুটি দুপুরে পর্যন্ত রোড শো, তারপরে কম্পিটিশন। তো ফার্স্ট অফ অল এখানে থাকছে অজয় সাউন্ড। অজয় সাউন্ড হচ্ছে ধাত্রীগ্রাম ডিজে অজয়দার মালটা, অজয় সাউন্ডের 30 থাকছে। তারপরে থাকছে পূর্ব বর্ধমান কালুই থেকে থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের 30 মাল থাকছে। তারপর থাকছে হালুসা পাটনা থেকে থাকছে অমিত সাউন্ড, অমিত সাউন্ডের নতুন 30 থাকতে পারে আশা করা যাচ্ছে। এখন কি থাকবে বলতে পারছি না, আশা করা যাচ্ছে নতুন 30টা থাকতে পারে। তো তারপর থাকছে রায়গ্রাম থেকে থাকছে কিশোর মাইক, কিশোর মাইকেরও নতুন 30 থাকতে পারে, কিশোর মাইকের 30 থাকছে। তো আরও থাকছে এখানে রসুলপুর উত্তরবাজার থেকে থাকছে আজাদ সাউন্ড, আজাদ সাউন্ডের 30 মাল থাকছে, নতুন 30 থাকতে পারে। তারপর থাকছে এখানে স্টার সাউন্ড, স্টার সাউন্ড হচ্ছে কংসারিপুর, কংসারিপুরের স্টার সাউন্ডের 30 মাল থাকছে। আর থাকছে মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ডের 30 থাকছে। তো আশা করা যাচ্ছে ধামাসার মা মনসা সাউন্ডটা হতে পারে। তো সেক্ষেত্রে আমি ছবি দিলাম না, যেহেতু লিস্টে নাম আছে কিন্তু লেখা নেই কোথাকার মা মনসা সাউন্ড। তো মা মনসা সাউন্ড অনেক আছে, তো মা মনসা সাউন্ড অনেকই আছে, ঠিক আছে, অনেক জায়গায়। তো সেক্ষেত্রে আমি ছবি দিচ্ছি না তার জন্যে। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে জুবিলা সগরাই মাঠে ভাদ্র মাসের 8 তারিখ। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তার এই কটা সেটের কম্পিটিশান তোমরা দেখতে চাইলে চলে আসবে জুবিলা সগরাই। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।